আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি ওমানের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো। তো তার আগে আমি আপনাদের একটা বিষয় ক্লিয়ার করে নেই, তা হচ্ছে ওমানের ভিসা বন্ধ কিনা। ওমানের ভিসা চালু আছে। তো অ্যাভেলেবল ভিসা কিন্তু আপনারা পাবেন না এবং সব কোম্পানি কিন্তু পারমিশন নাই। এখানে গালফার কোম্পানির পারমিশন আছে। এই কোম্পানিতে লাস্ট 2 বছরে অনেক লোক গিয়েছে বিভিন্ন কাজে। তো বর্তমানে ওমানের গালফার ইঞ্জিনিয়ারিং এবং কন্ট্রাক্টিং কোম্পানিতে 4 ধরনের কাজ রয়েছে: helper, steel fixer, shuttering carpenter এবং সিভিল সার্জ হ্যান্ড। তো হেল্পার কাজের বেতন রয়েছে 65 থেকে 75 ওমানি রিয়াল। এটা আপনার ইন্টারভিউয়ের সময় ডিপেন্ড করবে, আপনার ইন্টারভিউ যত ভালো হবে সে অনুযায়ী তারা স্যালারিটা ধরবে। তো এখানে কিন্তু খাবার কোম্পানি বহন করবে, খাবার থাকা সব সুযোগ সুবিধা কোম্পানি দিবে। তো এরপর steel fixer কাজে 85 থেকে 90 ওমানি রিয়াল স্যালারি আছে, এখানে থাকা খাওয়া কোম্পানির। এরপর শাটারিং carpenter এ স্যালারি হবে 85 থেকে 90 ওমানি রিয়াল, এই কাজের ক্ষেত্রেও থাকা খাওয়া কোম্পানির। আর সর্বশেষ সিভিল সার্জন যে কাজ রয়েছে, এই কাজের ক্ষেত্রে ইন্টারভিউয়ের সময় আপনাদের স্যালারি নির্ধারণ করা হবে, এটা আলোচনা সাপেক্ষে। তো গালফার কোম্পানিতে ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 28, 29 এবং 30শে ডিসেম্বর, রোজ রবিবার, সোমবার এবং মঙ্গলবার সকাল 9টার ভিতর অফিসে উপস্থিত থাকতে হবে। তো তার পূর্বে কিন্তু আপনারা অবশ্যই অফিসে এসে আপনাদের সিভি, সার্টিফিকেট এবং পাসপোর্ট জমা দিয়ে যাবেন। প্রি সিলেকশনের জন্য অবশ্যই আসতে হবে পূর্বে। প্রি সিলেকশনে সিলেক্টেড হলে তবে কিন্তু আপনারা ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানিতে ওভারটাইমের সুযোগ রয়েছে, প্রতিদিন 2 ঘন্টা করে ওভারটাইম করতে পারবেন। আর শনিবার আপনারা 10 ঘন্টা ওভারটাইম করতে পারবেন। তো সব মিলে মোটামুটি আপনারা ভালো একটা স্যালারি পাবেন। আর এই কোম্পানির কাজের ক্ষেত্রে যে যোগ্যতা বা অভিজ্ঞতার প্রয়োজন তা হচ্ছে সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এই কাজগুলোতে আপনার মিনিমাম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং গালফ ফেরত যারা আছেন, অর্থাৎ জিসিসি ফেরত যারা আছেন, অভিজ্ঞ লোক আছেন, তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো অন্যান্য যে সকল বিষয় রয়েছে তা হচ্ছে ডিউটি এখানে সপ্তাহে কিন্তু 5 দিন এবং প্রতিদিন 9 ঘন্টা ডিউটি, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। আর এই কাজের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 40 বছরের ভিতর, হেল্পার কাজের ক্ষেত্রে মূলত। আর যেগুলো ক্যাটাগরি কাজ, অর্থাৎ এখানে steel fixer, শাটারিং carpenter এবং সিভিল সার্জেন্ট, এগুলোর ক্ষেত্রে 22 থেকে 45 বছর পর্যন্ত অ্যালাউ রয়েছে। তো এই কোম্পানিতে খাবার, বাসস্থান, চিকিৎসা, যাতায়াত সবকিছু কোম্পানি বহন করবে। আর আগ্রহী প্রার্থীদের ইন্টারভিউয়ের সিরিয়ালের জন্য মূল পাসপোর্ট, সিভি, অভিজ্ঞতা সনদ এবং ছবিসহ অফিসে যোগাযোগ করতে হবে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ওমানের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।